গ্রিল ভেঙে হেডমাস্টারের চেম্বারে দশটি আলমারি তছনছ, চুরি নাকি অন্য কিছুর খোঁজে হানা চাঞ্চল্য এলাকায়। রবিবার সকালে জলপাইগুড়ি শহর লাগোয়া মোহিতনগর কলোনি তারাপ্রসাদ বালিকা বিদ্যালয়ের ঘটনা নিয়ে ইতিমধ্যে দেখা দিয়েছে চাঞ্চল্য। ঘটনা প্রসঙ্গে স্কুলের প্রধান শিক্ষক মৃত্যুঞ্জয় সরকার উদ্বেগের সঙ্গে জানান, সকালে খবর পেয়ে ছুটে আসি, একটি গ্রিল ভেঙে দুষ্কৃতীরা ভেতরে প্রবেশ করেছে বলে মনে হচ্ছে। এখনো পর্যন্ত কি কি খোয়া গেছে সেটা মিলিয়ে দেখার কাজ চলছে। তবে আশ্চর্যজনকভাবে দশটি আলমারি খুলে তছনছ করা হয়েছে, সেটা বুঝতে পারছি। অপরদিকে স্কুলের সহকারী শিক্ষক বিপুল চন্দ্র রায় বলেন, প্রতিটি আলমারি তছনছ করেছে, ফাইলগুলো নাড়াচাড়া করেছে এবং ঘরে ঢুকে সিসি ক্যামেরাগুলো ভেঙে ফেলেছে। আমরা অবাক হচ্ছি যে আলমারিগুলো এত শক্ত, সেগুলোকে ভেঙে সব ফাইল কাগজপত্র ঘেটেছে, এটা কিসের উদ্দেশ্য?
এটা বারান্দায় নিয়ে তুলে
ওটা পারবা কিনা সেটা হচ্ছে বিষয়, একদম আইনের বিষয়।
আগে ওরা করে দাও না,
কিভাবে করবে ওরা?
এখন আবার চালু করলাম। তোমার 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 গেল তো গেল।
লোক আনতে হবে।
তালা মারো না।
আরে লোক আনতে হবে, লোক দাঁড়িয়ে।
আর এটা তো লাগানোই নাই।
আমাদের প্রধান শিক্ষক মহাশয় ফোন করলেন যে এরকম ব্যাপার, স্কুলে চুরি হয়েছে, তা তুমি পারলে আসো। আমি আসলাম, এসে এসে প্রথমেই দেখতে পেলাম যে প্রথম মেন গেট যেটা আছে সেই গেটের মধ্যে একটা একটা লোহার রড বাঁকা অবস্থায় আছে, খুলতে পারেনি। তারপর আমরা ভিতর দিয়ে দেখলাম যেটা যে পিছনের দিকে একটা গ্রিল ভেঙে দিয়ে ঢুকছে, এবং ঢুকে দেখি টোটাল আলমারিগুলো ভাঙা, এত শক্ত শক্ত আলমারি, যে আলমারিগুলো আমরা তালা দিয়ে হয়তো খুলতে পারি না, চাবি দিয়ে খুলতে পারি না, সেই আলমারিগুলো ভাঙা। এখন উদ্দেশ্য কি বোঝা যাচ্ছে না।
পেলাম যে এরকম আহ, পেছন দিকে পেছন দিকের জানলা ভাঙা ছিল। তো তারপর এসে দেখলাম পিছনের জানলার গ্রিল ভাঙা, সেদিক থেকে ঢুকে অফিস রুম হয়ে হেডমাস্টারের রুমে ঢুকেছে এবং সমস্ত আলমারি ভাঙা খোলা ছিল, দশটা আলমারি ভাঙা ছিল।
কতগুলো আলমারি ভাঙা দেখলাম?